চাঁদের অন্ধকার পাশ থেকে নমুনা সংগ্রহে চীনের ঐতিহাসিক মহাকাশ অভিযান, চন্দ্রঘাঁটি স্থাপনের লক্ষ্যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। চাঁদের অপরিচিত অঞ্চল যা পৃথিবী থেকে কখনোই দেখা যায় না, সেখান থেকে পাথর ও মাটির নমুনা সংগ্রহের উদ্দেশ্যে শুক্রবার একটি মহাকাশ অভিযান শুরু করল চীন। চীনের সর্ববৃহৎ রকেট লং মার্চ 5 স্থানীয় সময় সকাল 5টা 27 মিনিটে হাইনান দ্বীপের ওয়েনচ্যাং স্পেস লঞ্চ সেন্টার থেকে 5 টনেরও বেশি ওজনের চ্যাং 6 মহাকাশ যানটি উৎক্ষেপণ করে। চ্যাং 6 মহাকাশ যানটি চাঁদের পেছনের অংশে অবস্থিত দক্ষিণ মেরু এইটকেন অববাহিকায় অবতরণ করবে। সেখান থেকে পাথর ও মাটির নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে মহাকাশ যানটিকে। এই উৎক্ষেপণ চীনের চন্দ্র ও মহাকাশ অভিযান কর্মসূচির আরেকটা গুরুত্বপূর্ণ সংযোজন বলছেন বিজ্ঞানীরা। 2018 সালে চ্যাং 4 মিশনের মাধ্যমে চীন প্রথমবারের মতো চাঁদের অন্ধকার পাশে অবতরণ করতে সক্ষম হয়েছিল। 2020 সালে চ্যাং 5 মিশনের মাধ্যমে 44 বছর পর প্রথমবারের মতো চাঁদের নমুনা পৃথিবীতে আনা হয়। আর চ্যাং 6 মিশনটি সফল হলে চীন চাঁদের অদৃশ্য অংশ থেকে নমুনা সংগ্রহকারী প্রথম দেশ হিসেবে ইতিহাস গড়বে। চ্যাং 6 চীনের চলতি দশকে পরিকল্পিত তিনটি উচ্চ ঝুঁকিপূর্ণ চন্দ্র অভিযানের প্রথম অভিযান। এর উত্তরসূরি চ্যাং 7 চাঁদের দক্ষিণ মেরুতে পানির সন্ধান করবে। আর চ্যাং 8 পরিকল্পিত আন্তর্জাতিক চন্দ্র গবেষণা স্টেশন ILRS নির্মাণের কারিগরি সম্ভাব্যতা যাচাই করার জন্য চেষ্টা করবে। বেইজিং জানিয়েছে, 2030 সালের মধ্যে এই স্টেশনের একটি বেসিক মডেল নির্মাণ করা হবে।